আহা, শত শত মানুষ পানিবন্দী।
কিন্তু মানুষকে রেস্কিউ করা, মানুষকে উদ্ধার করে এনে নিরাপদ আশ্রয় নেওয়াটাও জরুরি হয়ে পড়ছে। এবং মানুষের চাহিদা কিন্তু এখানে নৌকা নিয়ে আসার জন্য সবাই অনুরোধ করছে যে যার যেখানে নৌকা আছে কিংবা ত্রাণ সামগ্রী আছে কিংবা নিরাপদ পানি, বিশুদ্ধ খাবার পানি, এইসবের কিন্তু এখানে ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা যে যেখানে আছেন আপনারা এই সাহায্য নিয়ে আসে এখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমরা কুমিল্লা থেকে আসছি। অ্যাপেক্স ক্লাব অফ কুমিল্লার পক্ষ থেকে প্রায় 700 মানুষের জন্য রান্না করা খাবার এবং শুকনা খাবার নিয়ে আসছি।
কুমিল্লা জেলার সেক্রেটারি জসিমউদ্দিন জসিমের নেতৃত্বে আমরা কিছু বস্তা প্লাস কিছু বিভিন্ন জিও ব্যাগ সহ দিয়ে সেটা অনেক আপ্রাণ কিছু চেষ্টা করছি কিছু বাঙ্গাটা রক্ষা করার জন্য।
ভয়াবহ অবস্থা।
বিপদসীমার অনেক উপর দিয়ে কিন্তু এটা প্রবাহিত হচ্ছে। আর এরই মধ্যে কিন্তু জিও ব্যাগ দিয়ে রক্ষা করার চেষ্টা করে হলেও কিছু দূর কিন্তু আর কি ভাঙনের সৃষ্টি হয়েছে। জিও ব্যাগে কিন্তু শেষ রক্ষা হয়নি। পানি প্রবল বেগে ব্রাহ্মণপাড়ার দিকে যাচ্ছে। এতে করে ব্রাহ্মণপাড়া এবং বুড়িচং উপজেলা দুই দিক থেকে প্লাবিত হলো, একদিকে গোমতী, আরেক দিকে থেকে শালদা নদী।
কি ভয়াবহ অবস্থা।
আপনারা দেখতে পাচ্ছেন যে গোমতীর তীরে প্রবল স্রোতে কিন্তু এটা পানি নামছে এবং আমার পেছনে এই জায়গাটি যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে। আর এই অবস্থা যদি চলতে থাকে তাহলে বুড়িচং উপজেলা, ব্রাহ্মণপাড়া উপজেলা, দেবিদ্বারের উত্তর অংশ হয়ে মুরাদনগর পর্যন্ত খুব শীঘ্রই এটি প্লাবিত হবে। এবং
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আহা, শত শত মানুষ পানিবন্দী।
জি ভাই বলেন, কি অবস্থা ভাই এখানে কি দেখতেছেন?
জি, আমরা কুমিল্লা থেকে আসছি। এখানে 6 গ্রাম আসলে গোমতী নদীর বাঁধ ভেঙে এবং ভুঙ্গুর নদীর বাঁধ ভেঙে বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ার অবস্থা খুবই নাজুক। প্রত্যেকটা বাড়িতে পানি উঠছে। এখন বহু মানুষ বাড়ি ঘরে আটকা পড়ে আছে, গবাদি পশু থেকে শুরু করে সবকিছু ধ্বংসের মুখে। আমরা এখানে এসে দেখেছি বহু লোক তাদেরকে উদ্ধার করতেছে নৌকা নিয়ে এবং তাদের জন্য শুকনা খাবার এবং রান্না খাবার করে খাবার নিয়ে আসছে। এবং এখানে বহু আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয় কেন্দ্রে হাজার হাজার মানুষ। আপনারা যারা যে যেখানে আছেন, যে বুড়িচং ব্রাহ্মণপাড়া আসেন, কারণ ফেনীর পরেই কুমিল্লার বুড়িচং ব্রাহ্মণপাড়ার অবস্থা অত্যন্ত খারাপ। আপনারা যারা এই ত্রাণ সহযোগিতা করতে চান তারা বুড়িচং ব্রাহ্মণপাড়া আসেন এবং এখানে প্রতিটা স্কুলে এই আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে এবং এখানে সমন্বয়ক আছে। আপনারা প্রত্যেকে যদি হ্যাঁ, আমরা কুমিল্লা থেকে আসছি। অ্যাপেক্স ক্লাব অফ কুমিল্লার পক্ষ থেকে প্রায় 700 মানুষের জন্য রান্না করা খাবার এবং শুকনা খাবার নিয়ে আসছি। এখানে আরো প্রচুর চাহিদা খাবারের, এবং যারা নৌকার ব্যবস্থা করতে পারেন নৌকা নিয়ে আসেন, এবং নৌকা নিয়ে আসলে সেখানে মানুষকে উদ্ধার করা সহ বাড়ি ঘরে যারা আছে তাদেরকে খাবার পৌঁছে দেওয়া যাবে।
বলতে থাকেন।
ধন্যবাদ। এই ইমরুল ভাই, আপনি দেখেন বর্তমান অবস্থা এখানে খুবই ভয়াবহ, ক্রমে পানি বাড়তেছে, মানে পানি বাড়ি ঘরের ক্রমান্বয়ে কালকে রাত্রে যেখানে শুকনো ছিল এখানে এখন দেখা গেছে কোমর সমান পানি।
ওকে, হ্যাঁ ধরলেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে হ্যাঁ, এটা কুমিল্লার ব্রাহ্মণপাড়া বুড়িচং এলাকা কতটা নাজুক। তো আমরা এই মুহূর্তে আছি ব্রাহ্মণপাড়া এলাকায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ কিন্তু পানিবন্দী। শুধুমাত্র যে এটি হচ্ছে, এটা কোন জায়গায় ভাইয়া? এটা বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়ন। এতক্ষণ আমরা ব্রাহ্মণপাড়া ছিলাম। আমরা আপনাদেরকে একটু পরে আবার দেখাবো যে এটা ব্রাহ্মণপাড়ার যে শালদা নদীর ভাঙনে একদিক থেকে উত্তরে শালদা নদীর ভাঙনের পানি, আরেকদিক থেকে গোমতীর ভাঙনের পানি, দুই দিক থেকে দুই উপজেলাকে প্লাবিত করছে এবং ভয়াবহ রূপ নিয়েছে। মানুষ শুধু শুধু খাদ্য সামগ্রী নয়, আপনারা এখানে কিন্তু মানুষকে রেস্কিউ করা, মানুষকে উদ্ধার করে এনে নিরাপদ আশ্রয় নেওয়াটাও জরুরি হয়ে পড়ছে। এবং মানুষের চাহিদা কিন্তু এখানে নৌকা নিয়ে আসার জন্য সবাই অনুরোধ করছে যে যার যেখানে নৌকা আছে কিংবা ত্রাণ সামগ্রী আছে কিংবা নিরাপদ পানি, বিশুদ্ধ খাবার পানি, এইসবের কিন্তু এখানে ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা যে যেখানে আছেন আপনারা এই সাহায্য নিয়ে আসে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপেক্স ক্লাব অফ কুমিল্লা থেকে এসছে, তারা বলছে তারা 700 প্যাকেট নিয়ে আসছে খাবার, কিন্তু 700 প্যাকেট না, এরকম 7000-ও কিন্তু যথেষ্ট নয়। আপনারা যে যেখানে আসেন এখানে খাদ্য সামগ্রী, ত্রাণ সামগ্রী নিয়ে আসেন, মানুষের পাশে দাঁড়ান। ফেনী, নোয়াখালীর পরে এখন কিন্তু কুমিল্লার ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের অবস্থা অত্যন্ত ভয়াবহ এবং এইভাবে পানি চলতে থাকলে কিন্তু আজকে রাতের মধ্যেই বুড়িচং ব্রাহ্মণপাড়া প্লাবিত হয়ে সেরে এবং এটি কিন্তু দেবিদ্বার মুরাদনগরের ছড়িয়ে পড়বে। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমরা পরবর্তীতে অন্যান্য লাইভে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করবো যে ব্রাহ্মণপাড়া এবং বুড়িচংয়ের অন্যান্য এলাকায় কি অবস্থা, প্লাবনের কি অবস্থা হয়েছে।
ভয়াবহ অবস্থা।
এটা আমাদের এলাকার।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা জেলার একেবারে শেষ প্রান্ত ব্রাহ্মণপাড়া উপজেলার বাগড়া গ্রামে, এটি শশীদল ইউনিয়নে পড়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে নদীটি, এটি হচ্ছে সেই ঐতিহাসিক শালদা নদী, মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত শালদা নদী। এই শালদা নদী কিন্তু আজ ভয়াল রূপ ধারণ করছে এবং এই বাগড়া দিয়ে ভেঙে কিন্তু এখন ব্রাহ্মণপাড়া উপজেলার দিকে প্লাবিত হচ্ছে। এখন ব্রাহ্মণপাড়া কিন্তু দুই দিক থেকেই ঝুঁকিপূর্ণ। একটি হচ্ছে একদিকে গোমতী নদীর পানি ভেঙে বুড়িচং হয়ে ব্রাহ্মণপাড়ার দিকে ধেয়ে আসছে, অন্যদিকে সরাসরি শালদা নদীর পানি কিন্তু ব্রাহ্মণপাড়াকে প্লাবিত করছে। তো আজকে এভাবে পানি চলতে থাকলে আজকে দিনের মধ্যে কিন্তু ব্রাহ্মণপাড়ার অধিকাংশ এলাকা কিন্তু পানি প্লাবিত হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি মানুষের মনে কিন্তু একেবারে আতঙ্কের ছাপ স্পষ্ট। আতঙ্কিত, যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে কিন্তু আরো ব্যাপক ক্ষতি হইতে সাধন হয়ে যেতে পারে। যেমন দেখছেন জিও ব্যাগ দিয়ে বাঁধ রক্ষা করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু যেভাবে বাঁধ ভাঙছে এতে করে এই জিও ব্যাগে কতটা রক্ষা হবে সেটি বলা মুশকিল। আর বলা যায় যে গতকাল কিন্তু এই দিকটা পানি প্রবাহিত হয়ে গিয়েছিল। স্থানীয় লোকজন এই জিও ব্যাগ এবং প্লাস্টিকের বস্তার এবং এখানকার স্থানীয় বিএনপি নেতা জসিম, তার নেতৃত্বে কিন্তু এখানে বাঁধের মধ্যে ব্যাগ দিয়ে অন্তত প্রোটেক্ট করা হচ্ছে, কিন্তু শেষ রক্ষা হলো না বাগড়ার এই স্থানটিতে।
স্থানীয় লোকজন না, জসিমউদ্দিন।
তো আসলে এটা সম্পর্কে একটু যদি বলেন আপনি একটু সহজে, মানে এটা
এটা হলো কি যে কয় আপনার গত পরশু দিন, হ্যাঁ, এটা ফাটল ধরছিল। ফাটল ধরার পরে জনগণ প্লাস কি যে কয় বিএনপির কুমিল্লা জেলার, হ্যাঁ, সেক্রেটারি জসিমউদ্দিন জসিমের নেতৃত্বে আমরা কিছু বস্তা প্লাস কিছু বিভিন্ন জিও ব্যাগ সহ দিয়ে সেটা অনেক আপ্রাণ কিছু চেষ্টা করছি কিন্তু বাংলাটা রক্ষা করার জন্য। শেষ পর্যন্ত আমাদের রক্ষা হয় নাই। হ্যাঁ, পানিতে কিছু চলে।
এই যে বাংলাদেশের যে জায়গাটা, এটার নাম কি?
এই জায়গাটার নাম হলো কি জায়গা বাগড়া আর হিন্দু বাড়ি বলে এটাকে, হিন্দু বাড়ি।
বাগড়া হিন্দু বাড়ির এলাকায়।
হ্যাঁ, এটা হলো কি জায়গা ৪ নং শশীদল ইউনিয়নের, হ্যাঁ, ৪ নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অত্যন্ত ভয়ালো। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে একটা বাগড়া এলাকায় এই যে ভাঙন, নতুন করে ভাঙন দেখা দিল।
বেশ কয়েকদিনের প্রবল বর্ষণে কিন্তু কুমিল্লার জনজীবন অনেকটাই বিপর্যস্ত হয়ে উঠেছে। আপনারা জানেন যে গত পরশুদিন কুমিল্লার গোমতী নদীর উত্তর প্রান্তের ভাঙনের কারণে এই গত দুই দিনে কিন্তু বুড়িচং, ব্রাহ্মণপাড়া প্লাবিত হয়েছে। এরই মধ্যে কিন্তু আবার নতুন করে ভাঙন দেখা দিয়েছে শালদা নদীতে। আমি এই মুহূর্তে আছি কুমিল্লার একেবারে উত্তর প্রান্ত ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল ইউনিয়নের বাগড়া গ্রামে, এবং আমি এই মুহূর্তে আছি নদীর একেবারে দক্ষিণ তীরে। আমার উত্তর পাশে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলা। আর এখন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু নদীর ভাঙনে প্রবল স্রোতে কিন্তু পানি ব্রাহ্মণপাড়ার দিকে ধেয়ে যাচ্ছে। এমত অবস্থায় কিন্তু ব্রাহ্মণপাড়া বুড়িচং খুব ভয়ানক বিপর্যস্ত অবস্থায় আছে। পানি একদিক থেকে গোমতীর পানি, আরেক দিক থেকে সালদা নদীর পানি জেলাকে, এই দুই উপজেলাকে প্লাবিত করছে। এবং এই অঞ্চলটা প্লাবিত হওয়ার পরে কিন্তু দেখা দিবে দেবিদ্বার এবং মুরাদনগর ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে। এরই মধ্যে কিন্তু এখানকার জনজীবন অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। মানুষ কিন্তু নিরাপদ আশ্রয়ের জন্য ছুটোছুটি করছে। মানুষ কিন্তু সর্বশেষ ত্রাণ এবং আশ্রয়ের জন্য প্রার্থনা করছে।
আমি এই মুহূর্তে আছি কুমিল্লা জেলার সর্বশেষ প্রান্ত ব্রাহ্মণপাড়া উপজেলার সালদা নদীর এলাকায়। আমার পেছনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুই জেলাকে বিভক্ত করে। আমার ওই পাশে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, এই পাশে হচ্ছে কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া। এটি হচ্ছে শশীদল ইউনিয়নের বাগড়া গ্রাম। আমি আছি সালদা নদীর একেবারে দক্ষিণ তীরে। আপনারা দেখতে পাচ্ছেন যে পানি কিন্তু একেবারেই সমভূমি থেকে অনেক ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আর আমি ইতিমধ্যে কথা বলেছি কুমিল্লার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী ওয়ালিউর রহমানের সাথে। তিনি আমাকে জানিয়েছেন আজ গোমতীর পানি কিন্তু 92 সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আর আমরা এখানে এসে দেখলাম যে এটি কিন্তু এখানে যদিও পানি উন্নয়ন বোর্ডের কোনো মেজারমেন্ট নেই, তারপর আমরা চোখে দেখা যেটি বুঝছি যে বিপদসীমার অনেক উপর দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে। আর এরই মধ্যে কিন্তু জিও ব্যাগ দিয়ে রক্ষা করার চেষ্টা করে হলেও কিছু দূর কিন্তু আর কি ভাঙনের সৃষ্টি হয়েছে। জিও ব্যাগে কিন্তু শেষ রক্ষা হয়নি, পানি প্রবল বেগে ব্রাহ্মণপাড়ার দিকে যাচ্ছে। এতে করে ব্রাহ্মণপাড়া এবং বুড়িচং উপজেলা দুই দিক থেকে প্লাবিত হলে, একদিকে গোমতী, আরেক দিকে থেকে সালদা নদী। এখন আজকের মধ্যেই যদি মানুষগুলোকে নিরাপদ আশ্রয় না নেওয়া হয় তাহলে কিন্তু রাতের মধ্যে এটা মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হবে গবাদি পশুর। এবং পানি কিন্তু ব্রাহ্মণপাড়া বুড়িচং ছাড়িয়ে কিন্তু দেবিদ্বার এবং মুরাদনগরকে অতিক্রম করবে এইভাবে চলতে থাকলে আজকের রাতের মধ্যেই। তো এখানকার স্থানীয় লোকজন কিন্তু দাবি করছেন যে তাদেরকে দ্রুত নিরাপদ আশ্রয় নেওয়ার এবং বিশুদ্ধ পানি এবং খাবার ব্যবস্থা করার জন্য।
এখানে এই বাঁধ ভাঙ্গার কারণে আমাদের প্রায় 8-10টা গ্রাম বন্যায় প্লাবিত হয়ে যাবে। বিশেষ করে আমাদের যে নিচু এলাকা আছে দক্ষিণ অংশে সালদা নদীর ওই অংশের মানুষের জনজীবন অনেক বিপর্যস্ত হয়ে পড়েছে।
আমাদের খুব বিপদে পড়ছি, আমাদেরকে যেন আল্লাহ সরকার কিছু সাহায্য সহযোগিতা করার মতো কোনো ইয়া করে, কারণ আমরা খুব দুঃখিত। এখন আমাদের এই বাদ ভাগ্য দেখে আপনারা, আমরা খুব ঝুঁকি।
আসসালামু আলাইকুম। আজকে 3-4 দিন ধরে মনে করেন কেউ ঘুম নিদ্রা নাই, মানুষের বেশি অবস্থা খারাপ, গরু ছাগল হাঁস মুরগি মনে করেন যা কিছু আছে সব ক্ষতি হয়েছে।
আর কি অবস্থা, এটার শেষ পরিণতি কি হতে পারে?
এটা গত পরশু দিন সকালবেলা, ভোর সকালবেলা তখন আমরা ওই পাশে কি জায়গা বিভিন্ন বাদ নিয়ে কি জায়গায় ব্যস্ত আছি, কি জায়গা বস্তা দিচ্ছি। তো ওই মুহূর্তে কি জায়গা ভাঙে গেছে। কি জায়গা ভাঙে যাওয়ার পরে প্লাস কি জনগণ কি জায়গা এসে প্রাথমিকভাবে কি চেষ্টা করছে রক্ষা করার জন্য, হ্যাঁ, শেষ পর্যন্ত বিকাল পর্যন্ত শেষ রক্ষা হয় নাই।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি,
ঐতিহ্যের পাশে সব সময়।
ঐতিহ্যের পাশে সব সময়। ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি। থাকুন ঐতিহ্য টিভির সাথেই।